রাধে রাধে জয় শ্রী গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণের অমৃত বাণী ও অমৃত কথা লোভ ক্রোধ হিংসা হল মানুষের প্রধান শত্রু যা নিজের অজান্তে জীবনের সবচেয়ে বেশি মূল্যবান জিনিস সময়ের ক্ষতি করে কারণ সময় হল পরম ক্ষমতাবান যা কারোর জন্য থেমে থাকে না জীবনে অমরত্ব পেতে সম্মান অর্জন করতে শেখো কারণ জীবন ক্ষণস্থায়ী কিন্তু ব্যক্তির অর্জিত সম্মান চিরস্থায়ী সর্বদা মনে রাখবে জীবনে যত কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাবে তোমার ব্যক্তিত্ব ততই প্রখর হবে প্রতিটি কর্মের আগে আমাদের কর্মের প্রতি সঠিক মনোভাব গড়ে তোলা আবশ্যক তবেই সেই কর্মকে আনন্দের সাথে সম্পূর্ণ করা সম্ভব প্রজ্বলিত অগ্নি যেমন জ্বালানি কাঠকে ছাইতে পরিণত করে ঠিক একইভাবে আমাদের জ্ঞান আলো আমাদের মনের মধ্যে থাকা আত্ম অহংকারকে ছাইতে পরিণত করে আপনাকে যা কিছু করতে হবে তা করুন কিন্তু অহং দিয়ে নয় কামনা দিয়ে নয় হিংসা দিয়ে নয় বরং প্রেম করুণা নম্রতা এবং নিষ্ঠার সাথে জীবনে লক্ষ্য স্থির রাখা আবশ্যক কারণ লক্ষ্যহীন জীবন মানুষকে ভুল পথে চালিত করে লোভ হিংসা পরম শত্রু যার উপর নিয়ন্ত্রণ না থাকলে মানুষের মৃত্যু অনিবার্য মানুষের কামনা ও বাসনাই হল প্রভূত দুঃখের প্রধান কারণ সময় হল সর্বশক্তিমান তাই কখনো সময় নষ্ট করো না নিজের মনকে সর্বদা কর্মের উপর স্থির করো কর্মফলের উপর নয় সঠিক উদ্দেশ্য নিয়ে সঠিক কাজ সম্পূর্ণ করাই হল আমাদের জীবনের পরম সাফল্য ভগবান শ্রীকৃষ্ণের অমৃতবাণী যদি সুখের জন্য কাজ করেন তবে আপনি সুখ পাবেন না তবে আপনি যদি সুখী হয়ে কাজ করেন তবে আপনি অবশ্যই সুখ পাবেন আপনি যা চান তার জন্য যদি লড়াই না করেন তবে যা হারিয়েছেন তার জন্য কখনো কাঁদবেন না কোনো ভুলের কারণে গতকাল দুঃখে কেটেছে তাই তাকে স্মরণ করে আজকের দিনটি নষ্ট করবেন না প্রত্যেকেরই নিজের শক্তি ও দুর্বলতা আছে মাছ জঙ্গলে ছুটতে পারে না আর সিংহ জলে রাজা হতে পারে না তাই সবাইকে গুরুত্ব দিতে হবে এটা সত্যি যে একজন মানুষ ভুল করে কিছু শেখে কিন্তু তার মানে এই নয় যে সে সারা জীবন ভুল করেই থাকে এবং বলে যে আমরা শিখছি মূল্যবান সব কিছু বহন করতে মাথা নত করতে হয় মা বাবার আশীর্বাদও তার মধ্যে অন্যতম পরিবর্তনই হল এই পৃথিবীর নিয়ম গতকাল যা ছিল অন্য কারোর আজ তা তোমার কাল তা হবে অন্য কারোর